আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল আসমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ, এবং দেখতে পারছেন 1000 বছরের প্রাচীন সোলেমানি জাদুর কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ।
আজকের ভিডিওতে দেখতে পারছেন 1000 বছরের পুরনো কিতাব আসমানি তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ, এবং দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন সোলেমানি জাদুর কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ।
ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা নতুন কবিরাজি শিখতে চাচ্ছেন বা সোলেমানি কিতাব বা লজ্জাতুন্নেসা কিতাব বা সোলেমানি জাদুর কিতাব নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই কিতাব সংরক্ষণ করতে পারেন।
ঠিক আছে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা নতুন কবিরাজি শিখতে চাচ্ছেন বা সোলেমানি কিতাব বা লজ্জাতুন্নেসা কিতাব বা সোলেমানি জাদুর কিতাব নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই কিতাব সংরক্ষণ করতে পারেন।
এই কিতাবের মধ্যে দেখেন আপনি কাজ পেয়ে যাচ্ছেন গোপন গুপ্তধন প্রাপ্তির তদবির, গোপন ভেদ জানার তদবির।
এই কিতাবের মধ্যে দেখেন আপনি কাজ পেয়ে যাচ্ছেন গোপন গুপ্তধন প্রাপ্তির তদবির, গোপন ভেদ জানার তদবির।
ঠিক আছে?
ঠিক আছে।
খুবই সহজভাবে নিয়মকানুন, বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
খুবই সহজভাবে নিয়মকানুন, বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
এরপরে আপনি নকশার তদবির পেয়ে যাবেন, যেমন পলাতক ব্যক্তিকে হাজির করার তদবির।
এরপর আপনি নকশার তদবির পেয়ে যাবেন, যেমন পলাতক ব্যক্তিকে হাজির করার তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন রোগ ব্যাধির চিকিৎসা, স্বামীর বাড়ি হইতে স্ত্রী পালায়ন করলে তাকে আনার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত করার তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন রোগ ব্যাধির চিকিৎসা, স্বামীর বাড়ি হইতে স্ত্রী পালায়ন তাকে আনার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত করার তদবির।
ঠিক আছে? এই কিতাবকে বলা হয় আসমানি কিতাব।
ঠিক আছে। এই কিতাবকে বলা হয় আসমানি কিতাব।
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজগুলো দেখতেছেন পরীক্ষিত কাজ, এই কিতাবটা দ্বারা ছেলে বা মেয়ে, নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজগুলো পরীক্ষিত কাজ, এই কিতাবটা দ্বারা ছেলে বা মেয়ে নতুন পুরাতন সকলে কাজ করতে পারবেন।
সকলকে ইজাজত দেওয়া হবে, অনুমতি দেওয়া হবে।
সকলকে ইজাজত দেওয়া হবে, অনুমতি দেওয়া হবে।
তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন।
তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হবে।
ঠিক আছে?
ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে দেখাবো সোলেমানি জাদুর কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে দেখাবো সোলেমানি জাদুর কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ।
এই কিতাবটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এরকম কাজ পেয়ে যাবেন।
এই কিতাবটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে এরকম কাজ পেয়ে যাবেন।
ঠিক আছে?
ঠিক আছে।
প্রাচীন এবং পাওয়ারফুল নকশাগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
প্রাচীন এবং পাওয়ারফুল নকশাগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সকলে এই কিতাব দ্বারা কাজ করতে পারবেন, সকলকে অনুমতি দেওয়া হবে।
সকলে এই কিতাব দ্বারা কাজ করতে পারবেন, সকলকে অনুমতি দেওয়া হবে।
ঠিক আছে? কাজগুলো দেখুন, একটু লক্ষ্য করুন ভিডিওর দিকে।
কাজগুলো দেখুন, একটু লক্ষ্য করুন ভিডিওর দিকে।
ঠিক আছে? এই যে কাজগুলো পেয়ে যাচ্ছেন কারোর সাথে বন্ধুত্ব করার তদবির, কোনো মহিলা বা পুরুষকে পরস্পর মিল মহব্বত করার এই নকশাটি আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে। কাজগুলো পেয়ে যাচ্ছেন কারোর সাথে বন্ধুত্ব করার তদবির, মহিলা বা পুরুষকে পরস্পর মিল মহব্বত করার এই নকশাটি আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কোনো পুরুষকে প্রেমে আসক্ত করার অব্যর্থ তাবিজ পেয়ে যাচ্ছেন, মানে কাজ হবেই 100%।
যে কোনো পুরুষকে প্রেমে আসক্ত করার অব্যর্থ তাবিজ পেয়ে যাচ্ছেন, মানে কাজ হবেই 100%।
এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন এই সমস্ত কিতাবের মধ্যে।
এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন এই সমস্ত কিতাবের মধ্যে।
যারা কিতাবগুলো অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাবগুলো অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে?
ঠিক আছে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।